আচমকা অসুস্থ হয়ে রাজ্যে মৃত্যু হল বহিরাজ্যের এক ফেরিওয়ালার। মৃত ব্যক্তির নাম রতন দাস, বাড়ি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ এলাকায়। ধর্মনগর দুর্গাপুর এলাকায় ভাড়া বাড়িতে রতন আচমকা অসুস্থ হয়ে পড়লে তার সহকর্মীরা তাকে হাসপাতালে নিয়ে যাবার পর চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তার। পরে এলাকার প্রতিষ্ঠিত ব্যবসায়ী শিপন চৌধুরীর সহযোগিতায় মৃত ফেরিওয়ালা কফিনবন্দি মুর্শিদাবাদে পাঠানোর ব্যবস্থা করা হয়। এভাবে রতনের মৃত্যুতে স্বাভাবিকভাবে শোকাহত হন তার সহকর্মীরা। দীর্ঘ 15 বছর যাবৎ ধর্মনগর দুর্গাপুর এলাকা থেকে পশ্চিমবঙ্গের বাসিন্দা রতন দাস উত্তর জেলা ধর্মনগর মহকুমার বিভিন্ন এলাকায় কাপড় ফেরি করে নিজের এবং পরিবারের রুজি রুটি চালিয়ে যাচ্ছিলেন। তবে রতন দাসের আর্থিক অবস্থা তেমন সচ্ছল ছিল না। এমন অবস্থায় গতকাল রাতে তিনি শারীরিক অসুস্থতা বোধ করেন। বিষয়টি উপলব্ধি করতে পারেন রতনের সঙ্গে থাকা তার সহকর্মীরা। সঙ্গে সঙ্গে এলাকার প্রতিষ্ঠিত ব্যবসায়ী শিপন চৌধুরী সহ এলাকার বিশিষ্টজনদের খবর দেন তারা। সেই খবর পেয়ে শিপন চৌধুরী সহ এলাকার বিশিষ্টজনরা রতনকে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যায়। সেখানে চিকিৎসা চলাকালীন সময়ে মৃত্যুবরণ করেন কাপড় ফেরিওয়ালা রতন। রতনের মৃত্যুর খবর তার পরিবারের কাছে পৌঁছায় সহকর্মী সহ স্থানীয় বিশিষ্টজনেরা। পরিবার রতনের মৃত্যুর খবর পাওয়ার পর একদিকে যখন কান্নায় ভেঙে পড়েন, তখন অন্যদিকে রতনের দুটি ছোট্ট বাচ্চা দুর্গাপুর এলাকার শিপন চৌধুরীকে ফোন মারফত জানায় যে বাবার মৃতদেহ যেন পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় বাড়িতে পাঠানো হয় শেষ দেখা দেখতে। তাদের এই কাতর আর্জি শুনে শিপন চৌধুরী এলাকার বিশিষ্টজনদের সাথে কথা বলে প্রত্যেকের কাছ থেকে সাহায্য নিয়ে অর্ধ লক্ষ টাকা সংগ্রহ করে শিলচর থেকে অ্যাম্বুলেন্স এনে ধর্মনগর থানার সাহায্য নিয়ে মৃত রতনের কফিনবন্দি মৃতদেহ পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ এলাকায় বাড়িতে পাঠায়। এই ঘটনা রাজবাড়ী, দুর্গাপুর সহ ধর্মনগর এলাকায় জনসাধারণের সম্মুখে আসার পর থেকে আপামর জনসাধারণ শিপন চৌধুরী সহ দুর্গাপুর এলাকার বিশিষ্টজনদের সাধুবাদ জানায়। শিপন এও জানান যে যেভাবে রতনের শেষ কাজে প্রত্যেকে ঝাঁপিয়ে পড়েছে, আগামী দিনে যেন এই ধরনের সমস্যায় যদি কেউ সম্মুখীন হয়, তাহলে প্রত্যেকে কাঁধে কাঁধ মিলিয়ে সেই সমস্যার সমাধান করার জন্য এগিয়ে আসেন।
যে আমাদের দুর্গাপুর এলাকায় রতন দাস নামে এক ব্যক্তি দীর্ঘ 10-15 বছর ধরে আমাদের এলাকাতে থাকতো। হঠাৎ করে গতকাল রাতে 2টা নাগাদ অসুস্থ হয়ে পড়ে। অসুস্থ হওয়ার পরে আমরা ধর্মনগর জেলা হাসপাতালে আনি, ওনার মৃত্যুবরণ হয়। আমাকে ওনার ফ্যামিলিরা ফোন করে রিকোয়েস্ট করেছে যে ওনার ছোটো ছোটো দুটো বাচ্চা ছিল, ওরা বলেছে যে আমার বাবাদেরকে আমাদের বাড়িতে পাঠানোর জন্য। ওদের আর্থিক অবস্থাটা এতই খারাপ যে এটা বলার মতো নয়, ভাষা নয়। আমরা সবাই মিলে আমরা আর্থিক সাহায্য করে আজকে শিলচর থেকে আমাদের ধর্মনগরে ম্যাক্সিমাম অ্যাম্বুলেন্সের সাথে আমাদের কথা হয়, তাদের গাড়ি হয়তো কারোর গাড়িতে সমস্যা ছিল বলে যেতে পারেনি। আমরা শিলচর থেকে গাড়ি ম্যানেজ করে বর্তমানে আমরা রাত্রে 11টা বাজছে, আমরা ওদেরকে শিলচর ছেড়ে এসে আজকে আপনাদের সামনে আমরা এটা বলি, কারণ
Bureau report, Search India TNN.